আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে বের করবেন। তো ভিউয়ার্স, আমরা অনেকে আছে কি ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি, কিন্তু আমরা ফোনে লগ ইন থাকা সত্ত্বেও আমরা জানি না ফেসবুকের পাসওয়ার্ডটা কি। তো ভিউয়ার্স, আপনারা যদি ফেসবুকের পাসওয়ার্ডটা ভুলে যান তাহলে আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কিভাবে সেই ভুলে যাওয়া ফেসবুক পাসওয়ার্ড কিভাবে বের করতে হয়। তো ভিউয়ার্স, আমি কিন্তু খুব সহজে আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো, তাই ভিডিওটি কন্টিনিউ করেন যারা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তখন আমরা মূল স্ক্রিনে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে, ঠিক আছে? আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে গেলাম। দেখেন আমার এই ক্রোম ব্রাউজারে আমি চলে গেলাম। ক্রোম ব্রাউজারে চলে আসার পর দেখেন এইরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড বের করার জন্য দেখেন উপরে একটা তীরের মতো একটা আইকন আছে ডাইন পাশে সবার উপরে, ঠিক আছে? এটার উপর ক্লিক করে দেবেন, আপনাদের কিন্তু সেম এরকম ইন্টারফেসে আসবে। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে সবার নিচে দেখবেন সেটিংস নামে যে লেখা আছে, এই সেটিংস নামে এই লেখার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে আপনারা খুঁজে বের করবেন পাসওয়ার্ড ম্যানেজার, ঠিক আছে? এই জায়গা থেকে আপনারা খুঁজে বের করবেন। দেখেন আমার কিন্তু উপরে আছে, আপনাদের এরকম উপরে থাকবে কিংবা এক নম্বর দুই নম্বর থাকতে পারে। আপনারা এই জায়গা থেকে খুঁজে বের করবেন পাসওয়ার্ড ম্যানেজার, ঠিক আছে? এটার উপর ক্লিক করে দেবেন। এই লেখাটার উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমার সামনে কিন্তু এরকম ইন্টারফেস আসছে। আপনাদের সামনে এরকম ইন্টারফেস নাও আসতে পারে, কারণ আমার এই জায়গা থেকে অনেক অ্যাপসের যে লগ ইন করা আছে পাসওয়ার্ড দিয়ে, সেগুলো কিন্তু এই জায়গায় সেভ করা আছে। দেখেন ফেসবুক ফেসবুকের যে পাসওয়ার্ড আছে সেটাও কিন্তু এই জায়গায় সেভ করা আছে। তো আপনাদের যে অন্য অন্য অ্যাপস থাকতে পারে সেই অ্যাপসের পাসওয়ার্ড এই জায়গায় সেভ করা থাকবে, ঠিক আছে? আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা এই জায়গায় সেভ করা থাকবে। তো দেখেন আমি এই ফেসবুক ডট কম নামে যে আইকনটা আছে সেটার উপর আমি ক্লিক করে দেবো। আপনারাও এরকম ফেসবুকের আইকনটা দেখে ফেসবুকের উপর ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। ফেসবুকের ক্লিক করার পর আপনাদের যে ফোনে প্যাটার্ন দিয়ে লক করে থাকেন কিংবা one two three one two দিয়ে লক করে থাকেন, আপনার ফোনে যে লকটা দিয়েছেন সেই লকটা এই জায়গায় দিয়ে দেবেন। আমি লকটা দিয়ে দিলাম। লকটা দেওয়ার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। আমার সামনে এরকম ইন্টারফেস আসছে। আমার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেটার পাসওয়ার্ডটা এই জায়গা থেকে আমি দেখে নিতে পারবো, ঠিক আছে? এ দেখেন এখানে চোখের মতো আইকন আছে, এটার উপর ক্লিক করলে কিন্তু আমার পাসওয়ার্ডটা দেখিয়ে দেবে, ঠিক আছে? এই জায়গা থেকে দেখেন পাসওয়ার্ডটা দেখতে চাইলে কিন্তু আপনার স্ক্রিনটা কালো দেখা যাচ্ছে। আপনারা এরকমভাবে এই জায়গায় গেলে আপনার স্ক্রিন কিন্তু কালো দেখা যাবে না। আমি স্ক্রিন রেকর্ড করতেছি তার কারণে কালো দেখা যাচ্ছে। এরকম গিয়ে দেখেন চোখের মতো আইকন আছে, সেটার উপর ক্লিক করলে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা দেখিয়ে দেবে, ঠিক আছে? তো এই জায়গায় দেখেন কপি নামে যে লেখাটা আছে এই জায়গাতে কপি করে নিতে পারবেন। নিয়ে আপনি ওই পাসওয়ার্ডটা আপনি সেই অ্যাকাউন্ট এসে পারবেন। ফেসবুক অ্যাকাউন্ট আসার পর এই জায়গায় আপনি সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ঠিক আছে? দিয়ে লগ ইনে ক্লিক করলে আপনার কিন্তু এটা অটোমেটিকই লগ ইন হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড বের করতে হয়। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি এরকম ভিডিও পেতে চান তাহলে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।